আসসালামু আলাইকুম বন্ধুরা, একেবারে শেষ বিকেলে এলাম, ছাদ বাগানের গাছের পরিচর্যা করছি। আজকে পবিত্র রমজান মাসের 29 তারিখ এবং মার্চের 30 তারিখ 2025 সাল, রোজা শেষ হয়ে যাচ্ছে, বিদায়ের ঘন্টা বেজেছে। তো আমি একটি গাছের সাথে করিয়ে দিব। এই গাছটিকে বলা হয় গ্রীন_ফিলোড্যানড্রন। এর পাতাগুলো চকচকে সবুজ। অবশ্য এখন গাছে পানি হয়েছে, কি ঝোপ হয়েছে আপনারা বিশ্বাস করতে পারবেন না। এই গাছটা কত বেড়ে যায়, একটি ডাল থেকে, ছোট একটি ডাল থেকে প্রচুর হয়। এটা ইনডোর, সেমি ইনডোর, আউটডোর সব জায়গায় রাখা যায়। ইনডোর প্ল্যান্ট হিসেবে চমৎকার, মাটিতে হয় এবং পানিতেও এই গাছটা হয়। এখানে আমি ডাল দেখাচ্ছি এনে, আমি ডাল যেহেতু ভেঙে কমিয়ে দিচ্ছি, আমি একটি ডাল দেখাচ্ছি। এই গাছটি কত বড় হয়, এই যে দেখেন শিকড়, প্রত্যেকটা কাণ্ড থেকে শিকড় বের হয়েছে আর একটি ডাল থেকে প্রচুর ডাল বের হয়েছে। এইভাবে এই গাছটি প্রচুর হয়, অনেক হয়। আর যদি ছাদ বাগানের রোদ পায় এরকম, তাহলে তো কথাই নেই, একেবারে ঝোপ। আর গাছটি আমি ভেঙে নিচ্ছি, নয়তো এই গাছটি সুন্দর পাতাগুলো সুসজ্জিত থাকে, পাতাগুলো একইভাবে, আমি আরও গাছ ভেঙে নিচ্ছি, একইভাবে ভাঁজে ভাঁজে থাকে। আর আরেকটি চারা দেখালে বুঝতে পারবেন, পাতাগুলো একেবারে সূর্যের দিকে সমান্তরালে একবারে নিচের দিকে ঝুলে সুসজ্জিতভাবে থাকে। এই যে এই আরেকটা চারা দেখেন, এই ডাল ভেঙে টেঙ্গে পড়ে যে চারা হয়ে যায়। এই যে আরেকটি ছোট গাছ ছিল, এটা কি সুন্দর ঝুলে আছে, একবারে সমান্তরালভাবে সূর্যের দিকে, আলোর দিকে মুখ করে নিচের দিকে ঝুলে নেমে আছে। এভাবে সুন্দরভাবে থাকে। এটা টেবিলে রাখতে পারেন, অফিসে, ঘরে, বেডরুমে, ড্রয়িং রুমে এটা রাখতে পারেন। এবং এই গাছটি চমৎকার পরিবেশের সাথে মানিয়ে যায়, বায়ু বিশুদ্ধ করে, ঘরের বাতাস ভালো রাখে এবং অক্সিজেন সরবরাহ করে। এটা একটা অর্নামেন্টাল প্লান্ট এবং এই গাছটা দ্রুত বর্ধনশীল। আপনারা এটি একটি ছোট চারা সংগ্রহ করে ডাল করে নেবেন, দেখবেন কত চমৎকারভাবে এটা বেড়ে ওঠে।